মানুষের বিবাহ করা ব্যাপারে এই যে আমাদের উপমহাদেশের ওয়াইজিন বক্তারা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং মাদ্রাসার মোদারেসরা যে আলোচনাটা দীর্ঘদিন ধরে চালিয়ে আসতেছে আমাদের সমাজে, বিবাহের পরিমাণ চারটা পর্যন্ত করতে পারো, নাহলে একটা করো, এরকম কথাগুলো। এটা পবিত্র কোরআন মাজিদের সূরা নিসার তিন নম্বর আয়াতে বর্ণিত আছে, ওয়াইন খিফতুম আল্লাহ তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লাহ তাহদিলু ফাওয়াহিদা আও মা মালাকাত আইমানুকুম জালিকা আদনা আল্লাহ তাউলু। এটার বাংলা অনুবাদ করছে এরকম, আর যদি তোমরা আশঙ্কা করো যে ইয়াতিমদের ব্যাপারে তোমরা ইনসাফ বা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না, তাহলে তোমরা বিয়ে করো নারীদের মধ্যে থেকে তোমাদের যেটা ভালো লাগে, যা ভালো লাগে, এরকম দুই, তিন অথবা চার পর্যন্ত। আর যদি ভয় করো যে তোমরা সমান আচরণ করতে পারবে না এই বিবিদের মধ্যে, স্ত্রীদের মধ্যে, তবে একটি করে সন্তুষ্ট থাকো, অথবা তোমাদের ডান হাত যার মালিক হয়েছে, অর্থাৎ দাস দাসী বা অধীনস্থ কর্মচারী, চাকরানি আমরা যেটা বলি, এইরকম এদের এটা এদের মধ্যে থেকে তোমরা বিবাহ করো। এটা অধিকতর নিকটবর্তী যে তোমরা এই নির্যাতন বা জুলুম করবে না। এটা হলো বাংলা কথা। এটার সংক্ষিপ্ত ব্যাখ্যা হইল যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা সুলাসা ওয়া রুবাআ, মহিলাদের মধ্যে থেকে, নারীদের মধ্যে থেকে পছন্দ মতো তোমরা দুটি, তিনটি, চারটি বিবাহ। এই বিষয়টা নিয়ে আমাদের এই যে নুরুল আমিন ভৈরব কিশোরগঞ্জ, সেও আমার বলছে যে বাবা এই সূরা নিসার তিন নম্বর আয়াতটা আমাদের কাছে খটকা লাগে, কেন বিবাহ করতে হবে, বিবাহ করে লাভটা কি, এই বিষয়টা আমাকে একটু বিস্তারিত জানাও। আবার তুমিও বললে এই বিষয়টা বিস্তারিত জানার জন্য, তাই না? এই কথাটার ভিতরে অনেকগুলো রহস্য লুকায়িত আছে। এই যে এমন রহস্য লুকায়িত আছে। আমি বলছি যে ধর্মগ্রন্থগুলো হাসি তামশার পাত্র নয়। এই যে আমাদের দেশে এখন জালালের যে প্রচার, কবি জালালের বাণীর যে প্রচার, আরো এই আরো কি কবি আছে, কবি রজ্জব দেওয়া, কবি মাতাল রাজ্জাক, কবি মনমোহন, কবি বিজয় সরকার,
কাজী নজরুল ইসলাম,
না লালন সাঁইজি, এই সমস্ত মহামূল্যবান বাণীও একটা গোত্রের কাছে ধর্মগ্রন্থ।
বলন কাইজি।
বলন কাইজি গুরুজির বাণী, এগুলো একটা গোত্রের কাছে ধর্মগ্রন্থ রূপে স্বীকৃত। এমনও গোত্র আছে তারা কোরআন মাজিদকে ধরেই না, তারা লালন মাজিদ নিয়ে থাকে, আছে না? এমনও গোত্র আছে তারা কোরআন মাজিদকে ধরেই না, শুধু হাদি হাদিস শরীফ না, হাদিস হাদিস মাজিদ নিয়েই থাকে, আহলে হাদিস, তারা তো কোরআন মাজিদ ধরে না। অতএব এক এক গোত্রের কাছে যার যার গুরুর বাণীগুলোই হলো তাদের ধর্মগ্রন্থ। এই ধর্মগ্রন্থ কোনোটাই অবহেলা, তাচ্ছিল্যের কোনো সুযোগ নেই, তাচ্ছিল্য করা, অবহেলা করার কোনো সুযোগ নেই। আপনি কোরআনকে আমার ধর্মগ্রন্থ আল্লাহর পছন্দ নিয়ে এইসব কথাগুলো ছড়াইতেছেন, উগ্রবাদ ছড়াইতেছেন, আপনি জঙ্গিবাদ ছড়াইতেছেন। সেম যারা বেদের অনুসারী তারা বলবে যে বেদ স্বয়ং ঐশ্বরিক গ্রন্থ, ব্রহ্মার কাছ থেকে আসছে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। যারা ইনজিলের অনুসারী তারাও এই কথা বলবে, যারা তাওরাতের অনুসারী তারাও এই কথা বলবে। যার বাবা তার কাছে অনেক শ্রদ্ধার পাত্র, যার মা তার মা বেশ্যা হলো তার কাছে শ্রদ্ধার পাত্র না। তাদের দেবতা তাদের কাছে শ্রদ্ধার পাত্র, মুসলমানদের নবী রাসূল মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র। এই সমাজটাকে বিভক্ত করতে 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 সমাজে এখন গৃহযুদ্ধের পর্যায়ে নিয়ে যাচ্ছে এই ওয়াইজিনরা, এই বক্তারা। সমাজকে বিভক্ত করার জন্য কোনো এমপি কাজ করে না, কোনো মন্ত্রী কাজ করে না, একমাত্র ওয়াইজিন বক্তারা কাজ করে। এদের ভুল মেসেজ এখন রন্ধ্রে রন্ধ্রে ক্যান্সারের মতো ছড়ায় পড়ছে, ভাইরাসের মতো ছড়ায় পড়ছে, ঘরে ঘরে ঢুকে গেছে। একদল তাবলিগ নিয়ে কাজ করে, আরেক দল জামাত ইসলাম নিয়ে কাজ করে, আরেক দল ওই আহলে বায়াত নিয়ে, আরেক দল আহলে হাদিস নিয়ে, আরেক দল আহলে সুন্নত নিয়ে কাজ করে। এই দলাদলি সমাজকে বাঁচাতে গেলে, এই দেশকে রক্ষা করতে গেলে এই দলাদলি বন্ধ করতে হবে, এই ওয়াজ ব্যবসা চিরতরে বন্ধ করতে হবে। এটা একটা শোডাউন। এই আয়াতের হাকিকত যে বক্তা সে নিজেও বোঝে নাই, যারা শ্রোতা তারা বোঝে নাই। এই চারটে বিয়ে করতে হবে কেন, বিয়ে করার দরকারটা কি? দেখো একাধিক লোকে কিন্তু আমার কাছে বলছে, আমি কিন্তু নিজের থেকে বলছি না এই কথাগুলা। একজন লোকে আমার কাছে প্রস্তাব দিয়ে রাখছে, আমি এইটাই লেখা রাখছি, এই আয়াতের হাকিকত জানতে চাই। আবার আরেকটা লোক যে মুন্সিগঞ্জ, তোমার নাম কি?
রমজান হোসেন।
এই যে মুন্সিগঞ্জ থেকে এসেছে, কোন থানা?
সদর।
মুন্সিগঞ্জ সদরের রমজান হোসেন, তারও প্রশ্ন এটা যে গুরুজি আমাদের কাছে এটা খোলসা করেন, যদি প্রয়োজন হয় তাহলে আমার নুনও কিন্তু কম না, চারটে আমিও করবো, কি তার উদ্দেশ্য কিন্তু এইটা। আর যদি প্রয়োজন না হয় তাহলে নুনুরের দুইটা বাড়ি টাড়ি মাইরা থামায় রাখবো। সবারই কিন্তু উদ্দেশ্য এটা। বিয়ে দুই তিনটা করার স্বাদ কিন্তু অনেকেরই আছে, সম্পদ যারা আছে হয়তো চারটে বিয়ে করলে সমস্যাটা কোথায়? হ্যাঁ, নুনু জোর থাকলে তুমি করো। আমরা আবার মূল জায়গায় আসি, এটার হাকিকত বলি। চারটে বিবাহ কেন লাগবে? এটা ছয়টা হলে কি হইতো, দশটা হলে কি হইতো? আমার নবী চোদ্দটা করছে, এরও বলতো যে তুইও চোদ্দটা কর, তাই না? আর চোদ্দটা বিয়ে যদি নবী মানি, নবীর সুন্নত মানি, কোন শালা ওয়াইজিন আর কোন শালা বক্তা মুহাদ্দিস আর কোন মুফাসসির যদি বলে যে নবী চোদ্দটা বিয়ে করছে, আমাদের জন্য চোদ্দটা করা যাবে না, তাহলে নবীর আদর্শ বা সুন্নতের খেলাফ করলো। নবী চোদ্দটা করছে, আমরাও চোদ্দটা করাই হবে সুন্নত। ঠিক
জি জি
নবী যা করছে এরকম টুপি আমার পরা সুন্নত, এরকম কাপড় পরা সুন্নত, এরকম খাওয়া সুন্নত। সুন্নত বাদ যে যারা আছে সমাজে, ওরা ছয় লক্ষ সুন্নতের একটা বই করছে। মাদার টেকের হারিসুর রহমান আনোয়ারি একজন ছিল অনেক আগে, ওই ভদ্রলোক তাদের সংগঠন থেকে একটা বই বার করছে এরকম সুন্নতের ছয় লক্ষ সুন্নত নিয়ে এসে। তার মানে হাঁটতে যাইতে যাইতে আমার দেড় হাজার সুন্নত পালন করতে হবে, মুতে আসতে আসতে আমার দুই হাজার সুন্নত শেষ, নাহলে তো ছয় লাখ সুন্নত তুমি করতে পারবে না। বুঝে বুঝাতে পারছি?
জি জি।
এই সুন্নত বাজরা এগুলো করতেছে, তাহলে নবীর চোদ্দটা বিবাহ করাও সুন্নত হবে। এখন কেউ কেউ যদি বলেন যে না, এটা নবীর জন্য খাচ্ছিল, আমাদের জন্য এইটা খাস চারটা, আর নবীর জন্য চোদ্দটা খাচ্ছিল, এরকমও তো বক্তা আছে। এই আলিয়া কমিয়া থেকে এগুলোই তো ছড়ানো হয়। আর আলিয়া কমিয়া কোনো মুসলমানের মাদ্রাসা না, এটা ব্রিটিশদের বানানো। কোরআনের জ্ঞানকে ধ্বংস করার জন্য আলিয়া এবং কমিয়া নেসাবের এই মাদ্রাসা তৈরি করা হয়েছে। তাহলে হাদিস তৈরি করা হয়েছে ব্রিটিশদের প্রেসক্রিপশনে, এই জামায়াত ইসলামীর ব্রিটিশদের প্রেসক্রিপশনে করা। তারপরে ওই যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর ব্রিটিশদের টাকা দিয়ে করা। এরা এগুলো তৈরি করতেছে, তৈরি করে আজকাল সমাজকে এমন ভাবে বিভক্ত করে ফেলছে, এখন সমাজে মারামারি আর কাটাকাটি ছাড়া কোনো বিকল্প নাই। আমরা মূল জায়গায় আবার আসি। একটা নারী বছরে কয়টা বাচ্চা দিতে পারে?
একটা
ভালো করে কও, বুঝে শুনে কও।
একটা একটা একটা
তাহলে একটা পুরুষ বছরে কয়টা বাচ্চা দিতে পারবে?
চারটা।
আমি উপস্থিত নেই আগে উপরে।
কয়টা বাচ্চা দিতে পারবে?
চারটা চারটা।
একটা পুরুষ বছরে চারটা বেশি বাচ্চা দিতে পারবে না। একটা নারী যেমন বছরে একটা বেশি বাচ্চা দিতে পারবে না, তেমনি একটা পুরুষ বছরে চারটের বেশি বাচ্চা দিতে পারবে না। কিভাবে? লালন সাইজের একটা বাণীর ভিতর আছে, নারীর রজ আসে মাসে মাসে, পুরুষ সহজ ঘটে কোন দিবসে, অথবা পুরুষের বিষু আসে কোন দিবসে। নারীদের যেমন জরায়ু থেকে প্রতি মাসে মাসে রজস্বলা নারীদের রজস্রাব আসে, তেমনি ভাবে প্রাপ্তবয়স্ক পুরুষের প্রতি তিন মাস পর পর মানব দেহ থেকে বিষু রস প্রকাশিত হয়। একবার বিষু রস প্রকাশিত হলে একটা শুক্রাণু বলিষ্ঠ হয়, শক্তিশালী হয়। এই শুক্রাণু গিয়ে একটা ডিম্বককে নিষিক্ত করে বাচ্চা উৎপাদনের কাজ করে। আর বাকি একবার শুক্রপাতে ছয় থেকে সাড়ে ছয় লক্ষ শুক্রাণু ঝরে। সবগুলোকেই মানুষ বলা হবে, কিন্তু সবগুলো মানুষের জীবিত আকারে সন্তান আকারে আসতে পারবে না। আসবে হলো এক। তাহলে চারবার বিষু আসবে তিন মাস পর পর, নব্বই দিন পর পর চারটা বাচ্চা উৎপাদন করতে পারবে একটা পুরুষ। সেই সূত্র ধরে সাধুদের কাছে তখনও ছিল, এখনো আছে, ওই সূত্র ধরে এখানে চারটা মহিলার কথা বলা হয়েছে। ফানকিহু, তোমরা বিবাহ করো, নিকা করো, তোমরা যৌনতা করো, মা তবা লাকুম মিনান নিসাই, মহিলাদের মধ্যে থেকে পছন্দ মতো মাসনা সুলাসা ওয়া রুবা, দুইটি, দুই, তিন অথবা চার। ওয়াইন খিফতুম, তোমরা যদি সন্দেহ করো আল্লাহ তাহাদুলু, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবো না, ফাওয়াহিদা, তাহলে একটা করে সন্তুষ্ট থাকো, অথবা তোমাদের দাস দাসীদের মধ্যে থেকে তোমরা বিবাহ করো। তাহলে পুরুষের যৌনতাকে বশে রাখার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য চারটার বেশি বিবাহ করার কোনো সুযোগ নাই। এটা বিজ্ঞানসম্মত, এটা গবেষণা সম্মত, গবেষণা লব্ধ। অতএব এই সূরা নিসার তিন নম্বর আয়াতের এইটাই ছিল গোপনীয়তা, এটাই ছিল হাকিকত। তুমি তিনটার চারটার বেশি তার সুযোগ নেই, তুমি বছরে তো চারটার বেশি বাচ্চা তৈরি করতে পারবে না, তো চারটার বেশি মহিলা তোমার দরকার নেই।
জি
আর যদি তুমি এইরকম কোম্পানি খুলতে না পারো, তাহলে ভাবো একটার ভিতরেই থাকো, একটাই করে সন্তুষ্ট থাকো। পরিষ্কার হয়েছে কথা?
জি জি একদম ক্লিয়ার।
এই কথাটার ভিতরে গুরু রহস্য কি আছে, এটা যদি কোনো ওয়াইজিন কোনো বক্তা জানতো তাহলে এইভাবে বলে দিত যে ভাই এটার ভিতরে রহস্য কি।
তারা না করে নবী বিবাহ করবে চোদ্দটা, আর আমার করা হবে না, আমার করতে হবে চারটা। এই চারটা করবো কেন, ছয়টা বললে কি হইতো? পবিত্র কোরআন মাজিদের যারা রচয়িতা, যারা নির্মাতা, যারা সংকলক, যারা এটা সম্পাদনা করছে, তারা এখানে ছয়টা লিখতে পারতো না? লেখে নাই তো। তিনটা লিখতে পারতো না? লেখে নাই তো। এটা তো মিলতে হবে। এটা মানব দেহের যেহেতু এটা জীবন দর্শন, পবিত্র কোরআন মাজিদ এটা হলো জীবন দর্শন, জীবন বিধান। তো জীবন বিধানে যদি প্রতিটা আয়াত জীবনের পরতে পরতে না মেলে, তাহলে তো আর এত মহাগ্রন্থ হলো না। মহাগ্রন্থ হওয়ারও তো কারণ আছে। সারা বিশ্বের এত মানুষ কেন এটাকে মহাগ্রন্থ মানে? এর প্রতিটি আয়াত হলো জীবন্ত, প্রতিটি আয়াতের বাস্তব আছে, বাস্তবতা আছে, এটাকে উদ্ঘাটন করতে হবে। তাহলে এই চারটে বিবাহ কেন করতে হবে, এটা কি ক্লিয়ার হয়েছে?
আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটির ব্যাপারে আপনাদের মূল্যবান মন্তব্য কামনা করছি এবং সেই অনুযায়ী জীবনযাপন করার জন্য মহান আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।